একটু সাহায্য করবেন ছোট্ট পরীক্ষার জন্য? আমি নিজে একটা ভুডু ডল বানিয়েছি। আইডিয়াটা হলো, এই ভুডু ডলটার শরীরে যদি আমি পিন ফোটাতাম তাহলে সেই ব্যথাটা অন্য কেউ অনুভব করত, যদি এদের ওপর কোনো অভিশাপ থেকে থাকতো। আচ্ছা, আমাকে বলুন, আপনার জীবনে গত পাঁচ বছরে এমন কেউ আছে যার খারাপ ব্যবহারের জন্য আপনি তাকে শাস্তি দিতে চান?
হ্যাঁ।
আছে, ঠিক আছে, আপনাকে আমায় তার পরিচয় দিতে হবে না, কিন্তু এরকম একজন মানুষ আছে।
ও
আমি যেটা করতে চাইবো, মানে যদি আমি এর শরীরে পিন ফোটাই আর সেই ব্যক্তি আহত হন তাহলে সেটা ভালো হবে না। তাই আমরা যা করব তা হলো একটা টার্গেট বানাবো। ওটা পাস করবে? Thanks. Fantastic. আমি যেটা চাই, আপনি এরকম একটা ভুডু ডল তৈরি করুন। আমি আপনাকে সাহায্য করছি, ঠিক আছে? তো এটা হলো ভুডু ডল আর এটা হলো টার্গেট ডল। এই মুহূর্তে দুটোই একদম এক, কারণ টার্গেট ডলের ওপর কোনো অভিশাপ দেওয়া হয়নি। তো আমি এটা চাই আপনি মনে মনে এই টার্গেট ডলটাকে একটা অভিশাপ দেবার চেষ্টা করুন। দিয়েছেন অভিশাপ?
হ্যাঁ।
এই টার্গেট ডলটার ওপরে অভিশাপ দেওয়া হয়ে গেছে। তার মানে ভুডু ডলের সঙ্গে আমি যা যা করব সেটার প্রতিক্রিয়া হবে টার্গেট ডলের ওপর।
হুম।
এবার এটাকে আমি ঠিক এখানেই রাখবো। Thanks ma'am. আমরা খুব সাবধানে এটাকে ধরবো, কারণ এখানে একটা ফুটন্ত জলের পাত্র রয়েছে। হ্যাঁ, একটা ফুটন্ত জলের পাত্র, আর এখানে এইরকম পাত্রে রয়েছে ঠান্ডা জল। যদি আপনার অভিশাপে কাজ হয় তাহলে এই পুতুলটাকে আমি ফুটন্ত জলে রাখলে তার প্রতিক্রিয়া হবে এই টার্গেট ডলটার ওপরে। অভিশাপটা মনে মনে বারবার আওড়াতে থাকুন।
জেমস আর ওনার সহকারী দুটো একই রকম পুতুলকে দুটো একই রকম জলের পাত্রে রাখছেন। ভুডুর নিয়ম অনুযায়ী ঠান্ডা জলে রাখা পুতুলটি সবটা উত্তাপ অনুভব করবে, আর ফুটন্ত জলে রাখা পুতুলটি থাকবে অক্ষত। কুলারে বসানো জলের পাত্রে রাখা পুতুলটির কিছুই হচ্ছে না। অন্য পাত্রে মনে হচ্ছে জল ফুটছে আর পুতুলটিকে নষ্ট করে দিচ্ছে, যেখানে ওই পাত্রে কোনো উত্তাপ প্রয়োগ করা হচ্ছে না।
হঠাৎ করে উনি যে পুতুলটা বানিয়েছিলেন সেটা গলতে শুরু করে। আমি অবাক হয়ে গিয়েছিলাম, বিশ্বাস করতে পারছিলাম না।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভুডু ডলটার কিচ্ছু হচ্ছে না, কিন্তু এর সব প্রভাব পড়ছে টার্গেট ডলটার ওপরে।
ওনারা পুতুলটাকে ঠান্ডা জলে রাখলেন আর ভুডু ডলটা একেবারে গলে নিশ্চিহ্ন হয়ে গেল। অদ্ভুত ব্যাপার ছিল।
আমি ভয় পেয়ে গিয়েছিলাম, মানে এখনো ভয় পাচ্ছি, একটু কাঁপছিও।
কিন্তু ভুডুর কীর্তিকলাপ দেখানো জেমসের এখনো শেষ হয়নি।
এবার এই ভুডুকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাব।
সেই দিনই আগে জেমসের মাথায় আসে একটা অসাধারণ বিস্ফোরক প্ল্যান, যেটা উনি প্রচুর দর্শকদের সামনে রাতেই খেলা দেখানোর সময় কাজে লাগাবেন।
পরে আমি এর থেকেও বেশি ক্ষতি করব। এখনো আমি ভালো মানুষ।
চিন্তা করবেন না, এটা পুরোটাই ওনার পারফরমেন্সকে আরো ভালো করবার প্ল্যানের মধ্যে পড়ছে। আর উনি দর্শকদের বিশ্বাস করাতে চান যে ভুডু একটা গোটা গাড়িকে ধ্বংস করে দিতে পারে।
আমি আমার দাদুকে হারিয়েছি। জানি না ওনাকে ছাড়া কিভাবে সব কাজ করব। কোনো ভুল করলে চলবে না। আমাদের ঝামেলা বেড়েই চলেছে।
গোল্ড রাশ শুরু হচ্ছে মঙ্গলবার পনেরোই নভেম্বর রাত দশটায় ডিসকভারিতে।
Introducing the most expensive scent from Fogg. The Commander, the Chief. Fogg Scent Exclusive Collection. Two scent in one pack.
Roots don't just keep us grounded, they secure us to our past. Punjab resonates of the past that was sometimes red, sometimes blue, but mostly golden.
You have to showcase Punjab and you have to compete with the world. This is an example how if a government decides can change things. About a year back, we decided you have to change the whole complex, whole look. That place from the town hall to Darbar Sahib was in a mess. Darbar Sahib is the holiest place. So I took up the mission. I took this as an example that we developed this area. People have gone to Vatican, people have gone to all other religious places in the world, the way they developed it. I said, my dream has to be better than that. And we put in our mind and we worked hard and we were able to create something which is better than world class.
It's beautiful now. When I came two years back, it was absolutely different. But now this place is looking awesome, beautiful, neat and clean.
It's nice, it's clean, the Golden Temple is beautiful, the food is good here in Punjab, so uh, it's different from other parts of India, so I'm pleased I'm here.
Waheguru ji ਕਾ ਖਾਲਸਾ, ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕੀ ਫਤਿਹ। ਇਸ ਰੋਡ ਮੈਂ ਛੱਤੀ ਸਾਲ ਸੇ ਆਪਣਾ ਕੰਮ ਕਰ ਰਿਹਾ ਹੂੰ। ਪੰਜਾਬ ਸਰਕਾਰ, ਮੁੱਖ ਮੰਤਰੀ ਸੁਖਬੀਰ ਸਿੰਘ ਬਾਦਲ ਨੇ ਆਉਣ ਵਾਲੇ ਸਮੇਂ 'ਚ ਯਾਤਰੂਆਂ ਲਈ ਤੇ ਦੁਕਾਨਦਾਰਾਂ ਲਈ ਵੀ ਬਹੁਤ ਫਾਇਦੇਮੰਦ ਹੋਏਗਾ।
This whole renovation process is just really amazing to uh, visit here. It feels like you're traveling back in time.
This is not the end of the journey. This is just the beginning. Amritsar will continue to lead the way. The golden light will shine brighter, like a guiding beacon in our lives.
ফ্রিজ করো, ব্রেক করো, এনজয় করো। আইস ললি, आइसक्रीम का नया मजा।
জেমস ওনার দর্শকদের নিয়ে এসেছেন সাউথ লন্ডনের একটা বন্ধ হয়ে যাওয়া পার্কিং গ্যারাজে, ওনাদের এটা বিশ্বাস করাতে যে উনি বিপজ্জনক ভুডু আর্টের একজন এক্সপার্ট।
এখানে কেউ কি সত্যি ভুডুতে বিশ্বাস করেন?
ভুডুর মজাটা হলো একটা জিনিসের উপর কোনো স্টিমুলাস প্রয়োগ করে সম্পূর্ণ অন্য একটা জিনিসের উপর সেটার প্রভাব ফেলা।
এখন আমি এটা চাই আপনি এই টার্গেট ডলটাকে একটা অভিশাপ দিন।
এর আগে জেমস একটা অভিশপ্ত অ্যালুমিনিয়ামের ভুডু পুতুলকে বরফ জলের মধ্যে রেখে সেটাকে গলিয়ে দিয়ে দর্শকদের হতবাক করে দিয়েছিলেন। এরপর উনি এটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে দাবি করেছেন যে ভুডুর সাহায্যে উনি একটা গোটা গাড়িকে ধ্বংস করে দেবেন। বাস্তবে জেমস ব্যবহার করবেন একটা নির্ভুল বৈজ্ঞানিক প্রক্রিয়া, গাড়িটির মধ্যে কোনো বিস্ফোরক বা কোনো রিমোট কন্ট্রোল ডিভাইস না রেখেই। পরিবর্তে উনি একটা শক্তিশালী ও অদৃশ্য ইন্ডাস্ট্রিয়াল লেজারের সাহায্য নেবেন। এবার দর্শকদের এই ভুডুর ভয়ঙ্কর রূপ দেখানোর সময় হয়েছে।
এটা আসলে আমার গাড়ি, মানে ভাড়ার গাড়ি, দেখতে পাচ্ছেন? আমি এটা নিয়েছি, কিন্তু একটা সমস্যা আছে। দেখতে পাচ্ছেন বাদিকের ইন্ডিকেটরটা ভাঙা? আর আমি আমার পলিসিটা ভালো করে পড়েছিলাম, সেটাতে বলেছে ছোট কোনো সমস্যা বা খুঁত থাকলে বা গোটা গাড়িটা বেহাল থাকুক, আপনাকে একই পরিমাণ টাকা দিতে হবে। তাই ভাবছিলাম যদি একটু মজা করা যায়। তাই আমার কাছে রয়েছে একটা ভুডু কার আর একটা লেজার। আমরা সবাই জানি যে লেজার অত্যন্ত উত্তপ্ত করে। দেখুন,
খেলনা গাড়িটা জেমসের গাড়িটাকে নির্দেশ করছে, কিন্তু ভুডুর প্রভাব পড়লে লেজার বিমটা যখন খেলনা গাড়ির ওপর পড়বে, আসল ক্ষতিটা দেখা যাবে আসল গাড়িটায়, একটা অদৃশ্য লেজারের সাহায্যে।
আরে বাবা!
দেখা যাক এবার ইঞ্জিনটা নিয়ে কি করতে পারি। দেখে ভালো মনে হচ্ছে না, কিন্তু এখনো একেবারে ধ্বংস হয়নি।
উনি লেজারটা নিলেন আর গাড়িটা সামনের দিকে ফেললেন, আর আসল গাড়িটাতে আগুন ধরে গেল। একটা বিস্ফোরণও হয়েছিল। অদ্ভুত ব্যাপার ছিল।
আমি ভুডু নিয়ে অনেক গল্প শুনেছি, অনেক ফিল্মও দেখেছি, কিন্তু আজ পর্যন্ত কখনো বিশ্বাস করিনি।
আজ রাতের এই ক্রিয়াকলাপে কোনো অভিশাপ কাজ করেনি, কাজ করেছে ফিজিক্স আর কেমিস্ট্রি। প্রথমে এটাকে ঠান্ডা জল বলে মনে হলেও এটা ছিল আসলে সোডিয়াম হাইড্রক্সাইড কনসেন্ট্রেটেড সলিউশন, যা লাই নামেও পরিচিত। ঠান্ডা হলেও কিছু ধাতুর ক্ষেত্রে এটি অত্যন্ত ক্ষয়কারী। এক্ষেত্রে এটি অ্যালুমিনিয়ামের পুতুলটার সঙ্গে বিক্রিয়া করে দাহ্য হাইড্রোজেন গ্যাস তৈরি করেছে, আর এই বিক্রিয়ার ফলেই পুতুলটা গলে গেছে। গাড়িটাকে সম্পূর্ণ ধ্বংস করবার জন্য লেজার রশ্মি ফেলা হয়েছিল গ্রিলে লুকোনো থার্মাইটের চার্জারের ওপরে, যেটা হলো অ্যালুমিনিয়ামের গুঁড়ো আর আয়রন অক্সাইড দিয়ে তৈরি একটি পাইরোটেকনিক দ্রব্য, যেটা জ্বলে ওঠার জন্য দরকার হয় ষোলোশো আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উত্তাপ। ম্যাগনেসিয়ামের তৈরি একটি ফিউজ ব্যবহার করা হয়েছিল যেটাকে জ্বালাতে। এই শক্তিশালী লেজারটির সময় লেগেছিল মাত্র কয়েক সেকেন্ড, যার ফলে শুরু হয় একটি নিজে থেকে চলতে থাকা এক্সোথার্মিক রিয়াকশন, যেটাকে বন্ধ করা প্রায় একরকম অসম্ভব।
থার্মাইট প্রচন্ড উত্তপ্ত, গলিত লাভার থেকেও বেশি। আর যেমন দেখতে পাচ্ছেন, এটা গাড়ির হুডের মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে। এটা সত্যি অসাধারণ।
জেমস যে লেজারটি ধরেছিলেন সেটা ছিল আসলে একটি কার্বন ডাইঅক্সাইড লেজারের একটা লুকোনো ফয়েল। রুবি লেজারের থেকে অন্যরকম এই কার্বন ডাইঅক্সাইডের লেজার সম্পূর্ণ অদৃশ্য মানব চক্ষুর কাছে, যার জন্য মনে হচ্ছিল গাড়িটাতে নিজে থেকে আগুন ধরে গেছে। একটা পুরনো ফটোকপিয়ারের মতো দেখতে হলেও এই লেজার প্রাণঘাতী হতে পারে। কম পাওয়ারের কার্বন ডাইঅক্সাইড লেজারের প্রচণ্ড চাহিদা লেজার সার্জারি আর ত্বকের পুনর্গঠনের কাজে ব্যবহার করার জন্য।
নামটা কি ব্যাকি?
<laughs>
কি?
এটা হওয়া অসম্ভব ছিল, কারণ বরফে কখনোই কখনোই আগুন লেগে যেতে পারে না।
আমি বিশ্বাস করে নিয়েছি অলৌকিক ক্ষমতা সত্যিই থাকে, সত্যিই মেনে নিয়েছি।
পৃথিবীর চারজন তুখোড় জাদুকর বিজ্ঞানের মাধ্যমে জাদুর এক নতুন রূপ দিতে চলেছেন, যার ফলে আপনার পরিচিত দুনিয়ার চিরাচরিত ধারণা একদম বদলে যাবে।
এরা street magic, hidden camera tricks আর এপিক ইলিউশন দেখাতে চলেছে। আপাত দৃষ্টিতে এগুলো জাদু মনে হলেও আসলে সবই বিজ্ঞানের খেল। এখন ওয়েন তার দূরসঞ্চারী গতিজাড্যের ধ্বংসাত্মক শক্তি দেখাচ্ছেন।
আমার হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছিল।
বিলি পোল্যান্ডে বড় চেহারার ছেলেদের বাজিতে চ্যালেঞ্জ জানালেন।
এটা অসাধারণ।
বেন মাধ্যাকর্ষণের প্রতিরোধী কিছু অনুশীলন করালেন শরীর চর্চাকারীদের।
এক, দুই, তিন।
আমাদের জ্ঞানের ভিত্তিকে আমরা ম্যাজিকে ব্যবহার করি আর তা দিয়ে রহস্য তৈরি করি।
বিজ্ঞান আমাদের জ্ঞানকে আরো প্রসারিত করে।
এই শোতে দুটোই ঘটবে, খেয়াল রাখুন।
প্রথমে দক্ষিণ লন্ডন। ওয়েন একটা পূর্ব নির্ধারিত স্কেট পার্কে তার অতিমানবিক দক্ষতা দেখাতে চলেছেন, যার উৎস বিশুদ্ধ বিজ্ঞান।
ছোটবেলায় আমি প্রচুর কমিক্স বই পড়তাম, আর তখন আমি এই ভিডিওটা বানিয়েছিলাম যাতে আমাকে পুরো সুপার হিরোর মতো দেখায়। আমি একটা মাছ ধরার সুতোর মাধ্যমে জিনিসগুলো নাড়াতাম।
ওয়েনের অতিমানবিক ক্ষমতা তারপর থেকে আরো উন্নত হয়েছে, আর তার নতুন খেলাটা মোটেই কোনো ছেলে খেলা নয়। তিনি কিছু স্থানীয় মানুষের কাছে প্রমাণ করতে চলেছেন শুধুমাত্র চোখের দৃষ্টি দিয়েই তিনি বিভিন্ন বস্তুকে নড়াতে পারেন।
আপনাদের কাছে একটা প্রশ্ন আছে, আপনারা যদি সুপার হিরো হন, সত্যিকারের শক্তি পান, তাহলে কোন শক্তি পেতে চাইবেন?
আমি উড়ব।
আপনি উড়বেন, ভালো কথা। আর আপনি কোন শক্তি চান?
টেলিকিনেসিস।
বা এটা বেশ মজার, কারণ ছোটবেলায় আমিও স্বপ্ন দেখতাম যে আমি কোনো জিনিসের দিকে তাকাবো আর শুধু ভাবনার দ্বারা তাকে নাড়াতে পারবো। ঠিক আছে, আপনারা জানেন ব্যাপারটা কেমন? দেখা যাক, ওই বোতলটা দিয়ে পরীক্ষা করি।
দূর সঞ্চালন ক্ষমতা যে কোনো বস্তুকে দূর থেকে শুধুমাত্র মানসিক শক্তির সাহায্যে নড়াতে বা ধ্বংস করতে পারে।
কখনো এটা বিপজ্জনক হতে পারে, আমি বরং ওটাকে ওখানে রাখি। আপনারা কানে আঙুল দিন।
ভেবেছিলাম উনি এটাকে কয়েক ইঞ্চি সরাবেন বা হাওয়ায় উড়িয়ে দেবেন, সেরকমই বোকা বোকা কিছু একটা। কিন্তু যখন ওটা বিস্ফোরিত হয়ে উড়ে গেল, সত্যি অবাক হলাম।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম ওটা একটুখানি সরবে, কিন্তু ওটা বিস্ফোরিত হলো। সেটা বিশাল, আর আমার আশার থেকে অনেক বেশি ভয়াবহ ছিল।
আমি ভেবেছিলাম উনি ওটাকে একটুখানি নাড়াবেন, কিন্তু ওটা যখন বিস্ফোরিত হলো, কি বলবো, আমার শরীরে অ্যাড্রেনালিন প্রবাহিত হতে লাগলো। আমার ধারণা ছিল ওটা একটু নড়বে, কিন্তু বিস্ফোরণটা আমার সারা শরীরে একটা শকের মতো প্রভাব ফেললো।
আচ্ছা, আরো একবার করা যাক। এবার একটু বড় করে করার চেষ্টা করি, সবাই মিলে করি।
ওয়েন দলের সবার সম্মিলিত মানসিক শক্তির সাহায্যে বালতিটাকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছেন।
এবার কিন্তু সবার সাহায্য চাই। এভাবে হাত বাড়ান, বাড়ান, হাত বাড়ান। দেখা যাক ওটাকে সরাতে পারি কিনা। ও,
যেভাবে বালতিটা বিস্ফোরিত হলো, আমার হৃৎপিণ্ড তো একেবারে লাফ দিয়ে উঠেছিল। আমার তো এখনো ব্যাপারটা মনে করলে ভয় হচ্ছে।
<laughs> ওটা শূন্যে ওপরে উঠে গেল, আর বালতিটা যে গুঁড়িয়ে যাবে আমি ভাবতেও পারিনি।
লোকে আশা করেছিল ওয়েন মানসিক শক্তির দ্বারা বোতলটাকে নড়াতে পারবেন, কিন্তু উনি এক ধাপ এগিয়ে ওটাকে বিস্ফোরিত করে উড়িয়ে দিলেন। এটা কিন্তু সত্যি সত্যি দূর সঞ্চালন নয়, এটা হলো পদার্থবিদ্যা আর রসায়ন। আগে থেকে ওয়েন সাধারণ সোডা বোতলে জল ভরে তার মধ্যে এক প্যাকেট ড্রাই আইস ভরে রেখেছিলেন। ড্রাই আইস হলো কার্বন ডাই অক্সাইডকে চাপে হিমায়িত করে কঠিন অবস্থায় রাখা। যখন তার তাপমান মাইনাস আটাত্তর ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় তখন তা পুনরায় গ্যাসে পরিণত হয়। ব্যাপারটাকে বলে সাবলিমেশন। যখন ওয়েন ওই পড়ে থাকা সোডার বোতলটাকে সংগ্রহ করলেন তখন আসলে তিনি ভেতরে ড্রাই আইসের প্যাকেটটি খুলে ঢেলে দিলেন। জল দ্রুত ড্রাই আইসকে আবার গ্যাসে পরিণত করল, ফলে ভেতরে ক্রমশ বাড়তে থাকা গ্যাসের চাপ একসময় বোতলটিকে বিস্ফোরিত করে উড়িয়ে দিল। যাতে কেউ উড়ে আসা টুকরোয় আঘাত না পান তাই ওয়েন তার দর্শকদের নিরাপদ দূরত্বে রেখেছিলেন। আর দ্বিতীয়বার ওয়েন গোপনে আরও একটা ড্রাই আইস ভর্তি বোতল বালতিটার তলায় রেখেছিলেন। বাকিটা বিজ্ঞানের কেরামতি। ড্রাই আইসের ভীষণ কম হিমাঙ্ক নাইট্রোজেনের পাশাপাশি একে ক্রায়োনিক্স গবেষণায় আদর্শ বস্তুতে পরিণত করেছে। মানব শরীরকে অনেক নিচু তাপমানে হিমায়িত করা হচ্ছে এই আশা নিয়ে যে ভবিষ্যতে তাকে আবার পুনর্জীবিত করা যাবে। ড্রাই আইসকে নাটক বা চলচ্চিত্রে ধোঁয়া বা কুয়াশা ঘেরা দৃশ্যায়নের জন্য ভিজুয়াল এফেক্ট শিল্পীরা ব্যবহার করে থাকেন।
তাহলে আমরা এইমাত্র বোতলে একটা বিস্ফোরণ ঘটানো দেখলাম, যা সত্যি অসাধারণ। আমরা কিছু দারুণ প্রতিক্রিয়াও পেলাম। আমার তো মনে হয় কেউ নিশ্চয়ই পুলিশকে খবর দিয়েছে। এবার আমাদের আমাদের যাওয়াই উচিত।
ওদিকে পোল্যান্ডের ওয়ারসাতে বিলি একটা জনপ্রিয় গ্রীষ্মকালীন ঘোরার জায়গায় চলেছেন।
সারা বিশ্বের শক্তিশালী পুরুষেরা তাদের শক্তি প্রদর্শন করতে চান। আমার কিছু লুকোনো কায়দা তাদের শক্তি বড়াই করার ক্ষমতা খর্ব করবে। অবশ্য সবটাই মজা। কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি।
আমি একজন সত্যিকারের শক্তিশালী পুরুষ খুঁজছি।
হ্যাঁ,
সত্যি বলতে কি এখানে ভীষণ গরম, ফোয়ারার জলে শীতল হওয়াটা কিন্তু একটা সুন্দর বিকল্প। আর হ্যাঁ, জলে ভিজে যাওয়াটা কিন্তু খুব জরুরি।
হ্যাঁ, অবশ্যই।
আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলতে পারি, আমি এই বোতলটা আপনার থেকে দ্রুত খালি করতে পারবো।
দেখতে চান?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, নিয়মগুলো হলো, আপনি বোতল থেকে যত দ্রুত সম্ভব জল বের করে ফোয়ারার মধ্যে ফেলবেন।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি ঝাঁকাতে পারেন, ঢালতে পারেন, টোকা মারতে পারেন।
হ্যাঁ,
আর আমি আপনাকে বলছি, আপনি এমনকি এই স্ট্রটাকেও ব্যবহার করতে পারেন। ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে চ্যালেঞ্জটা হলো কে বেশি দ্রুত এক বোতল জল খালি করতে পারে।
রেডি? তাহলে শুরু করুন।
হয়ে গেছে।
খারাপ না, খারাপ নয়।
খারাপ না।
এবার আমার পালা।
হ্যাঁ,
এটা অসম্ভব তাড়াতাড়ি ঘটলো, তাই না?
অসাধারণ, অবিশ্বাস্য। এটা কৌশল, নিশ্চয়ই কৌশল। আপনি যদি জানান কোন কৌশল ব্যবহার করেছেন তাহলে ভালো হয়। ফলাফলটা আমার কাছে সত্যি একটা বড় চমক।
বিলির প্রথম রাউন্ড সমাপ্ত, এবার দ্বিতীয় রাউন্ড।
আমরা যত দ্রুত সম্ভব বোতল থেকে জল খালি করব, কিন্তু এবার জল খেয়ে।
পুরো জলটা খেতে হবে।
হ্যাঁ, আমার আগে। এক, দেখুন দেখুন।
এটা এটা তো
হায় ঈশ্বর, এটা আপনি কি করে করলেন? ভেতরে নিশ্চয়ই কোনো রসায়নের কাজ আছে, তাই না?
বিলি কোনোভাবে পুরো বোতলের জলকে দু সেকেন্ডের মধ্যে জমিয়ে দিলেন, ফলে তা খাওয়া অসম্ভব হয়ে পড়ল।
আমি এবার কিভাবে খাবো? এটা তো জমে গেছে,
হ্যাঁ, আপনি জানেন তার মানে এটা কি দাঁড়ালো?
এটা জমে গেছে।
এক বোতল বিয়ার পাওনা রইল।
বিলি তার প্রতিদ্বন্দ্বীদের থেকে বেশি দ্রুততায় তিনবার বোতলের জল খালি করলেন, শুধুমাত্র নলের সাহায্যে বোতলে হাওয়া ঢুকিয়ে। এর ফলে বোতলের মধ্যে বায়ুর চাপ অনেক বেড়ে গেল। অভিকর্ষের আকর্ষণের চেয়ে অন্তত দুগুণ দ্রুততায় জল বোতল থেকে বার হতে লাগলো। কিন্তু বিলি কি করে হঠাৎ করে জল জমে যাওয়ার খেলাটা দেখালেন? প্রতিযোগীদের বোতলে ভীষণ ঠান্ডা করার ডিস্টিলড ওয়াটার রাখা হয়েছিল, যার তাপমান মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস। জমে বরফ হওয়ার জন্য ওই জলের অণুগুলোকে একটা নির্দিষ্ট পদ্ধতিতে সারিবদ্ধ হতে হয়। প্রথম বরফ কেলাসটি তৈরি হওয়ার জন্য একটা নিউক্লিয়েশন সাইটের প্রয়োজন হয়। সেটা হওয়া সম্ভব জলের মধ্যে কোনো অন্য পদার্থ থাকলে অথবা হঠাৎ কোনো আলোড়নের দ্বারা খুব ছোট আণুবীক্ষণিক হাওয়া কণা তৈরি হলে। হিমাঙ্কের নিচে থাকলেও প্রতিযোগীর বোতলের জল তরলই ছিল, যতক্ষণ না হঠাৎ আলোড়নের ফলে তার মধ্যে নিউক্লিয়েশন সাইট তৈরি হয়ে তা দু সেকেন্ডের মধ্যে জমে গেল।
আমি হতবুদ্ধি হয়ে গেলাম, বিশ্বাস হচ্ছিল না। আমি নিজের চোখে ব্যাপারটা দেখলাম। এটা একেবারেই অসম্ভব, তাই না?
আমি আমার দাদুকে হারিয়েছি। কোনো ভুল করলে চলবে না। আমাদের ঝামেলা বেড়েই চলেছে।
গোল্ড রাশ ডিসকভারিতে তৈরি হয়ে যান এমন এক সফরের জন্য যা আপনাকে নিয়ে আসবে বাড়ির কাছাকাছি। কাহিনী যা মন আর মাটি দুটো।